রাধে রাধে বন্ধুরা, আপনাকে আন্তরিক স্বাগত জানাই ভাগ্যজ্যোতিতে। প্রতিদিনের রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফলো করুন। আজকের রাশিফল ১২ই জুন ২০২৫, বৃহস্পতিবার। তিথি কৃষ্ণপক্ষ, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, যোগ শূল, রাহুকাল সকাল ১০টা ৩০ থেকে ১২টা, অমৃতকাল বিকাল ৩টে ৪টা ৩০, অভিজিৎ মুহূর্ত দুপুর ১২টা ১২টা ৫০। শুভ সংখ্যা ২, ৫, ৭। শুভ রং সাদা, নীল, সোনালি। ১২টি রাশির বিস্তৃত রাশিফল। মেষ, আজকের দিনটি কর্মক্ষেত্রে ধৈর্য ও সতর্কতার পরীক্ষা নিতে পারে। তাড়াহুড়ো করলে গুরুত্বপূর্ণ কাজেও ভুল হওয়ার আশঙ্কা রয়েছে। সন্ধ্যার দিকে প্রিয়জনের সঙ্গে মানসিক যোগাযোগ বাড়লে মন হালকা হবে। টোটকা, লাল কাপড়ে হলুদ গুঁড়ো বেঁধে রাখুন। শুভ রং লাল, শুভ সংখ্যা ২। বৃষ, আর্থিক দিক থেকে আজ আপনি কিছুটা লাভবান হতে পারেন, বিশেষ করে যারা বিজনেস করেন। তবে আজ বেশি খরচ করলে ভবিষ্যতে চাপ বাড়তে পারে। প্রেমে সময়টা অনেকটাই অনুকূল। টোটকা, দুধে চিনি মিশিয়ে গাছের গোড়ায় দিন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ৫। মিথুন, বক্তব্য প্রকাশে একটু বেশি সচেতন হতে হবে, কারণ আজ কোনো কথায় অন্যজনের মন ভেঙে যেতে পারে। স্টুডেন্টসদের জন্য সময়টি ভালো, মনোযোগ ও একাগ্রতা বাড়বে। টোটকা, সবুজ পাতা জলে দিয়ে স্নান করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ৭। কর্কট, ফ্যামিলির সঙ্গে টাইম কাটাতে ভালো লাগবে। পুরনো কোনো শখ আজ আবার ফিরে আসতে পারে। ক্রিয়েটিভ কাজে বিশেষ ক্রেডিট পাওয়া যেতে পারে। টোটকা, শিবলিঙ্গে দুধ ও বেলপত্র অর্পণ করুন। শুভ রং সিলভার, শুভ সংখ্যা ৩। সিংহ, আজ আপনার নেতৃত্বের গুণ সবচেয়ে বেশি কাজে লাগবে। কো ওয়ার্কার বা বন্ধুদের হেল্পে কোনো বড় কাজ সাকসেস হতে পারে। শরীর চর্চায় গুরুত্ব দিন। টোটকা, সূর্যাস্তের সময় জল অর্পণ করুন। শুভ রং সোনালি, শুভ সংখ্যা ৫। কন্যা, কাজের চাপ বাড়লেও আপনি ঠান্ডা মাথায় সব সামলে নিতে পারবেন। প্রিয়জনের সঙ্গে সময় কাটিয়ে ভুল বোঝাবুঝির অবসান ঘটান, মানসিক শান্তি ফিরে আসবে। টোটকা, গঙ্গাজল ছিটিয়ে ঘর শুদ্ধ করুন। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা ৪। তুলা, ব্যবসায় নতুন ইনভেস্টমেন্টের সময় আজ, তবে সিদ্ধান্ত নেবার আগে ভালোভাবে ভাবনা চিন্তা করুন। সন্ধ্যায় প্রিয়জনের সঙ্গে মানসিক সমতা ফিরে আসবে। টোটকা, গোলাপ জল জলে মিশিয়ে মুখ ধুয়ে নিন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ৬। বৃশ্চিক, আজ আত্মবিশ্বাস অনেক উঁচুতে থাকবে, ফলে কঠিন কাজও অনায়াসে করতে পারবেন। তবে কেউ পিছনে ষড়যন্ত্র করছে কিনা সেই দিকে নজর রাখা দরকার। টোটকা, কালো তিল দিয়ে পাখিদের খাবার দিন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা ৮। ধনু, ভ্রমণের যোগ প্রবল। নতুন কোনো জায়গায় গিয়ে মানসিক শান্তি পেতে পারেন। শিক্ষাক্ষেত্রে গবেষণায় বা জ্ঞান চর্চায় ভালো ফলের সম্ভাবনা। টোটকা, পীতাম্বর বস্ত্র দান করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ৩। মকর, আজকের পরিশ্রম আগামী দিনের ভিত্তি তৈরি করতে পারে। ধৈর্য ধরে কাজ করলে সাফল্য অবশ্যম্ভাবী। পারিবারিক আলোচনায় বাস্তব দৃষ্টিভঙ্গি রাখুন। টোটকা, শিবলিঙ্গে ধুতুরা ফুল অর্পণ করুন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা ৮। কুম্ভ, প্রেমিক বা জীবনসঙ্গীর সঙ্গে আজ কাটানো মোমেন্ট আপনাকে বিশেষ আনন্দ দেবে। নতুন বন্ধুত্ব গড়ার সম্ভাবনাও রয়েছে। মন হালকা থাকবে সারাদিন। টোটকা, নীল ফুল দিয়ে দেবী দুর্গার পূজা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা ৬। মিন, আজকের দিনটি ক্রিয়েটিভ দিক থেকে খুবই শুভ। শিল্প, সঙ্গীত বা লেখালেখির সঙ্গে যুক্ত থাকলে নতুন কিছু সৃষ্টি হতে পারে। আত্মীয়দের কাছ থেকে খুশির খবর পেতে পারেন। টোটকা, জলে দুধ মিশিয়ে গাছের গোড়ায় দিন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা ৯। আপনার রাশির ফল কেমন লাগল নিচে কমেন্টে জানিয়ে দিন। আমরা আবার ফিরব আগামীকাল নতুন দিনের আশায় নতুন রাশিফল নিয়ে।